নমস্কার, Sokher Rannaghar সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে পুর ভরা পটলের বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বড়াটা সন্ধেবেলায় চা মুড়ির সাথেও যেমন ভালো লাগবে, তেমন কিন্তু গরম ডাল ভাতের সাথেও খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে পটলের খোসা ছাড়িয়ে দুই ভাগ করে নেব। মাঝখান থেকে পটলের বীজগুলো বের করে 2 মিনিটের জন্য জলে ভাপ দিয়ে নেব। এতে পটলের কাঁচা গন্ধটা চলে যাবে আর পটলটা একটু নরম হয়ে যাবে। পটলটা ভাপ দেওয়া হয়ে গেলে ঠান্ডা হতে রেখে দেব। অন্যদিকে কড়াইতে দেব অল্প সর্ষের তেল। পুরটা বানানোর জন্য দিয়ে দেব ফোড়নে অল্প একটু জিরে, দেব কাঁচা লঙ্কা কুচি, পটলের ভেতরের বীজগুলো আর দেব সেদ্ধ করা আলু। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ আর দেব অল্প একটু জিরে গুঁড়ো। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশে যাবে আর কড়াই থেকে একা একা এরকম উঠে আসবে, তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গেছে। এইবার পুরটা ঠান্ডা করতে রেখে দেব। বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা নিয়েছি। দেব অল্প একটু কালো জিরে, স্বাদ মতো লবণ, অল্প হলুদ গুঁড়ো আর রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প জল দিয়ে একটা মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নেব। অন্যদিকে পটল আর পুর দুটোই ঠান্ডা হয়ে গেছে, তাই পটলে পুরটা ভরে নেব। এবার বড়াগুলো ভাজার জন্য কড়াইতে দেব বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য আমি কয়েক ফোঁটা বেসন দিয়ে দেখলাম তেলটা গরম হয়ে গেছে। এই সময়ে এক এক করে পটল বেসনের ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে খুব ভালোভাবে ভাজা হয়। হাই ফ্লেমে কিন্তু কখনোই বড়া ভাজবেন না, তাহলে বাইরেটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে ভালোভাবে বড়াগুলো ভেজে তুলে নেব। এইভাবে এক এক ব্যাচ বড়া ভাজতে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় লাগবে।
এইবার পরিবেশনের জন্য বড়া একদম তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।